আসসালামু আলাইকুম, আফরিনস কুকিং অ্যান্ড ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুব কম সময়ে এবং খুব সহজ উপায়ে আর গ্যাসের খরচ বাঁচিয়ে গরুর মাংস রান্না করা। তো আজকে আমি প্রেসার কুকারে রান্না করে দেখাচ্ছি। আর এখানে আমি দেড় কেজি পরিমাণের মতো গরুর মাংস নিয়েছি আর এটাকে আমি কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারে রেখেছি। এখন আমি এর মধ্যে মশলাগুলো, প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে চার পাঁচটি তেজপাতা দিয়েছি আর চার পাঁচটি দারুচিনি দিয়েছি। এখানে আট দশটির মতো লবঙ্গ দিয়েছি, আট দশটির মতো গোলমরিচ, আস্ত গোলমরিচ দিয়েছি। আর এখানে এলাচ দানা আমি পাঁচ ছয়টি দিয়েছি। আর এখানে আমি মাংসটা যাতে একটু ঝোলগুলো ঘন হয় এজন্য চারটি পেঁয়াজকে ব্লেন্ড করে তারপর এখানে আমি দিয়েছি, মানে পেঁয়াজ বাটা আর কি। আর চারটি পেঁয়াজ কুচিও এখানে আমি দিয়েছি। আদা ও রসুন বাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, প্রায় আড়াই টেবিল চামচের মতো এখানে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণের মতো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ তারপর মরিচ গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। মাংসের ঝোল রাখার জন্য দুই কাপ পরিমাণের মতো পানি দিয়েছি, নর্মাল আধা কাপ পরিমাণের মতো তেল, আর তারপর সব কিছুকে মাখিয়ে ঢেকে আমি হাই ফ্লেমে রান্না করছি। পরপর প্রেসার কুকারে তিনটি সিটি বাজার পর আমি এই ঢাকনাটি খুলে নিব। মাংসটি আধা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর যেহেতু আমি আলু দিয়ে রান্না করব তাই এই সময়টায় আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তিনটি সিটি বাজার পরে আলুগুলো দিবেন। আর আলুগুলো দেওয়ার পর এখানে প্রয়োজনীয় কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি। এখানে এখন যদি আপনার কাছে মনে হয় যে লবণের পরিমাণ কম হয়েছে তো এই সময়টা আপনি লবণ দিতে পারেন। তো আমি এখানে দুই চা চামচের মতো গরম মশলা, দুই চা চামচের মতো আমি জিরার গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আর একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দেওয়ার পরে এটাকে আমি আবারও ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তো এইবার দুইটা সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার এই গরুর মাংসে কোনো হাড় ছিল না, তেল আর পিওর মাংস ছিল, তাই এটা পাঁচ সিটিতেই আসলে হয়ে গিয়েছে। আর মাংসে যদি বেশি হাড় থাকে তখন আসলে ছয় সিটির প্রয়োজন পড়ে। তো আমার এই গরুর মাংস যেহেতু কোনো হাড় ছিল না, শুধু তেল আর পিওর মাংস ছিল। আর দেখুন কত সুন্দর হয়েছে। প্রেসার কুকারে রান্না করতে গিয়ে আমার টোটাল পঁচিশ মিনিটের মতো লেগেছে। আর এই এত কম সময়ে একমাত্র প্রেসার কুকারে রান্না করা সম্ভব।